স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা খুবই জনপ্রিয় এবং শিক্ষামূলক গল্প মাসি পিসি। এই গল্পটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী বাংলা প্রথম পত্র বইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা ধীরে ধীরে গল্পটির পটভূমি, চরিত্রগুলো এবং তাদের মধ্যকার সম্পর্কে জটিলতা সম্পর্কে জানব এবং এই গল্পের মূল ভাবটিও তুলে ধরব। তাহলে চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে। তো প্রথমে গল্পের পটভূমি এবং প্রধান চরিত্র সম্পর্কে আমরা একটু ধারণা নেই। গল্পটির নাম মাসি পিসি। গল্পটি মূলত আত্মীয়দের মধ্যে টানাপোড়েন এবং তাদের সম্পর্কের দ্বন্দ্ব এবং তাদের সামাজিক অবস্থানের প্রতিফলন দেখানো হয়েছে। মাসি এবং পিসি এই দুই চরিত্রের মধ্যে গল্পের সমস্ত হাস্যরস এবং শিক্ষা ফুটে উঠেছে। তো প্রথমে আসি চরিত্রগুলোর পরিচয়ে। মাসি মাসি হলেন এক প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা। তিনি কঠোর স্বভাবের এবং সবসময় নিজের নিয়মকানুন মেনে চলতে চান। তার জীবনে শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। এ হলো মাসি। পিসি পিসি ঠিক তার বিপরীত। তিনি সহজ সরল, কোমল ও নরম মনের মহিলা। পিসি ভালোবাসা এবং পরিবারের মধ্যে সম্পর্ক বজায় রাখার উপরে বেশি গুরুত্ব দেন। তিনি সম্পর্কের মধ্যে যত্নশীল এবং মমতাময়ী। এ হলো প্রধান দুটি চরিত্র, মাসি এবং পিসি। এবার আমরা গল্পের মূল ঘটনা প্রবাহ এবং চরিত্রদের মধ্যে সম্পর্ক সম্পর্কে জানব। তো চলো শুরু করি। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই মাসি এবং পিসির মধ্যে একটা ছোটোখাটো তর্ক শুরু হয়। এই তর্ক কেবলমাত্র তাদের ব্যক্তিগত মতবিরোধ নয়, বরং এর পেছনে সামাজিক এবং পারিবারিক অবস্থানের দ্বন্দ্ব কাজ করে। মাসির চরিত্র শক্ত এবং নিয়মকানুনের প্রতি তার কঠোরতা স্পষ্ট। তিনি সবকিছু নিজের নিয়মে করতে চান। অন্যদিকে পিসি নম্র, তার নমনীয় মন। তিনি সবার সাথে মিশে থাকতে চান এবং সম্পর্ককে মজবুত করতে চান। এখানে গল্পের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই মাসি এবং পিসির এই ভিন্ন ব্যক্তিত্বের কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেই থাকে। দুজনে নিজের অবস্থান রক্ষা করতে চান এবং একে অপরকে বোঝাতে চেষ্টা করেন। তো এখন আমরা জানবো মাসি পিসির মধ্যকার সম্পর্কের বৈপরীত্য। মাসি সবসময় পিসির থেকে বেশি প্রভাবশালী হতে চান, কারণ তার স্বভাবটাই এমন। পিসির সম্পর্কের দিকটা বেশি ভাবেন। এই গল্পে সরাসরি উল্লেখ করা না হলেও পরিবারের অন্যান্য সদস্যেরও এই দ্বন্দ্বের সঙ্গে জড়িয়ে পড়তে দেখা যায়। যেমন মাসি এবং পিসির পরিবারের ছেলেমেয়েরা এবং নাতি নাতনিরা, যাদের মধ্যে দিয়ে এই দুজনের সম্পর্কের দ্বন্দ্ব আরও জটিল হয়ে ওঠে। একটি হাস্যরসাত্মক পরিবেশ তৈরি হয়। তাদের মধ্যে মতপার্থক্য থেকে উদ্বুদ্ধ ছোটোখাটো ঘটনাগুলো গল্পকে আরও মজাদার করে তোলে। একদিকে মাসির দৃঢ়ত্ব, অন্যদিকে পিসির কোমলতা। এই বৈপরীত্য থেকেই হাস্যরসের সৃষ্টি হয়। গল্পের শেষ দিকে এসে আমরা দেখতে পাই মাসি এবং পিসির এই তিক্ততা ধীরে ধীরে কমতে থাকে এবং একে অপরের প্রতি নমনীয় হয়ে ওঠেন। সবকিছুর পরেও তারা উপলব্ধি করেন যে সম্পর্কের মধ্যেই ভালোবাসা এবং শ্রদ্ধায় থাকা অত্যন্ত জরুরি। গল্পটি আমাদের শেখায় যে পরিবারের মধ্যে মতনৈক্য থাকলেও শেষ পর্যন্ত সম্পর্কের মূল্য অনেক বেশি। সম্পর্কের মধ্যে যতই দ্বন্দ্ব থাক, ভালোবাসা এবং সম্মানের মাধ্যমে সেই দ্বন্দ্ব মিটিয়ে ফেলা সম্ভব।
মাসি পিসি গল্পের মূল শিক্ষা হলো পারিবারিক এবং সামাজিক সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং মমত্ববোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে মতপার্থক্য থাকলেও তার সম্পর্ক ভেঙে দেয় না, বরং পারস্পরিক বোঝাপড়া এবং সম্মান দিয়ে সেই সম্পর্ক আরও মজবুত করা যায়। উপসংহারে বলা যায়, এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের মাসি পিসি গল্পের একটি বিস্তারিত আলোচনা। এই গল্পটির মূল থিম এবং চরিত্রের মধ্যে থাকা দ্বন্দ্ব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।